নমস্কার বন্ধুরা, গরমকালে উপযুক্ত সবজিগুলোর মধ্যে লাউ কিন্তু একটা দারুণ সুস্বাদু সবজি। এই সবজি দিয়ে আমরা যেটাই তৈরি করি সেটাই খেতে কিন্তু অসম্ভব মজা লাগে, বিশেষ করে এই গরমকালে। তো লাউ দিয়ে তো আপনারা অনেক সবজি তৈরি করে খান, একবার বলবো এই সবজিটা তৈরি করে খেয়ে দেখবেন গরম ভাতের সাথে একেবারে জমে যাবে। তো আমি অর্ধেকটা লাউ ছোট করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিলাম। লাউটা কিন্তু এভাবে ঝিরিঝিরি করে কাটবেন। তো লাউটা কাটা হয়ে গেলে উনুনে একটা কড়াই বসিয়ে 1.5 চামচ আমি তেল দিলাম, 1 চামচ জিরে, দুটো শুকনো লঙ্কা চিড়ে এর মধ্যে দিয়ে দিলাম, একটা তেজপাতা মাঝখান দিয়ে চিড়ে এর মধ্যে দিয়ে দিলাম। ফোড়নের থেকে যখন খুব সুন্দর একটা মিষ্টি গন্ধ বেরোবে তখন এর মধ্যে কেটে রাখা লাউগুলোকে দিয়ে দেবো। লাউগুলোকে দিয়ে এখানে আমি তেমন কোনো মশলা ব্যবহার করব না। গরমকালে সেরকম বেশি মশলা ব্যবহার খাবার না খাওয়াই কিন্তু বেশি উপযুক্ত, বিশেষ করে আমাদের শরীরের পক্ষে। তো এখানে লাউগুলোকে দিয়ে আমি পরিমাণ মতো লবণ, একটু হলুদ আর এখানে 4 থেকে 5টা কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি। আপনারা যেমন ঝাল খাবেন সেরকমই দেবেন। এক বাটি আমি ছোটো বাটির এক বাটি এখানে দিয়ে দিলাম মুগের ডাল। কাঁচা মুগের ডালটা আমি ব্যবহার করেছি, আপনারা চাইলে কিন্তু ভাজা মুগের ডালটাও ব্যবহার করতে পারেন। তো কাঁচা মুগের ডালটা দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে সব লবণ হলুদ ভালো করে মিশিয়ে দিলাম। এক টুকরো আদা এখানে বেটে দিলাম আর 1 চামচ মতন জিরের গুঁড়ো এর মধ্যে দিলাম। আর এখানে দিলাম ছোট বাটির এক বাটি মতন দুধ। এখানে কোনো রকম জলের ব্যবহার আমি করব না, এটা সেদ্ধ হওয়ার জন্য আমি শুধু ওইটুকু দুধের ব্যবহারই করেছি। অনেকে দুধ লাউ খান, কিন্তু বলবো দুধ দিয়ে এই লাউর ঘন্টটা একবার এইভাবে তৈরি করে খেয়ে দেখবেন, অসম্ভব মজার লাগে কিন্তু, খুবই হেলদি একটা সুস্বাদু খাবার। গরম ভাতে থাকলে আর কিছুই লাগে না। ভালো করে মিশিয়ে আমি 2 মিনিট মতন ঢেকে রেখেছিলাম। ঢাকা তুলে আরও ভালো করে নেড়ে চেড়ে এখানে 1 চামচ মতন, 1 চামচও দিইনি, হাফ চামচের থেকে একটু বেশি আমি চিনি দিলাম। স্বাদের ব্যালেন্সটা হবে, আর লাউতে একটু মিষ্টি মিষ্টি কিন্তু ভালো লাগে খেতে। তো ওইটা চিনিটাকেও দিয়ে ভালো করে আমি আরও মিনিট দুয়েক ঢেকে রেখেছিলাম। ঢাকাটা তুলে দেখুন আমার রান্নাটা কিন্তু প্রায় শেষের দিকে। এবারে একটু খুন্তি দিয়ে লাউগুলোকে একটু নরম করে নেব, তাহলে সবজিটা খেতে যেমন ভালো লাগবে আবার দেখতেও ভালো লাগবে। দেখুন ডালটা সেদ্ধ হয়েছে কিন্তু একটু গোটা আছে, এরকম অবস্থা কিন্তু অবশ্যই রাখবেন। লাউটাও আমার প্রায় সেদ্ধ হয়ে গেছে। এইবার আমি খুন্তি দিয়ে ভালো করে এগুলোকে নরম করে নিয়ে উপর থেকে আপনারা চাইলে এই অবস্থায় একটু ঘিও দিতে পারেন, কিন্তু গরমকালে ঘি খাওয়ার থেকে আমার কাছে এরকম খাবারটাই বেশি ভালো লাগে। তো আমি আর সেরকম কোনো মশলা এখানে দিলাম না, একটুখানি ধনে পাতা দিলাম আর ভাজা জিরে ধনে গুঁড়ো করা ছিল, ভেজে গুঁড়ো করা মশলা, ওইগুলোর থেকে আমি একটুখানি দিয়ে দিলাম শুধু একটু ফ্লেভারের জন্য। খুব সুন্দর ভালো লাগবে কিন্তু খেতে, যেমন একটা ফ্লেভার হবে খেতেও অসম্ভব মজার লাগবে। আবারও বলছি, আপনারা চাইলে কিন্তু এখানে 1 চামচ ঘিও দিতে পারেন। তো আমি ঘিটা আর ব্যবহার করছি না। ভালো করে মশলার গুঁড়োটা আর ধনে পাতাটা সুন্দর করে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে মিনিট খানিক গ্যাসটাকে একেবারে লো করে দিয়ে একটুখানি ঢেকে রাখবো। যে ধনে পাতাটা দিয়েছি সুন্দর ফ্লেভারটা লাউর মধ্যে মিশে গেছে। তো আমার রেডি হয়ে গেল দারুণ স্বাদের সুস্বাদু লাউর ঘন্ট। এই লাউর ঘন্টটা একবার বলবো এইভাবে তৈরি করে খেয়ে দেখবেন, অসম্ভব মজার লাগবে। গরম ভাতে তো আর কিছুই লাগবে না, সেটা নিরামিষ দিন হোক কিংবা আমিষ দিন।
যারা খেয়েছেন তারা তো জানবেন, যারা খাননি তাদেরকে অনুরোধ করব একবার এইভাবে তৈরি করে খেয়ে দেখবেন। খুবই হেলদি একটা খাবার, খেতে অসম্ভব মজার লাগে। তো কেমন লাগলো আপনাদের কাছে অবশ্যই কমেন্ট করবেন, ভালো লাগলে শেয়ার করবেন, নতুন বন্ধু হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে প্লিজ আমার পাশে থাকবেন। যারা পাশে আছেন তাদেরকে আমার অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা। দেখা হবে আপনাদের সঙ্গে নতুন কোনো রেসিপিতে। ততক্ষণ অবশ্যই সকলে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আর রেসিপিটি ভালো লাগলে ভিডিওটিতে প্লিজ একটা লাইক করবেন। আপনাদের একটা লাইক পরবর্তী রেসিপি তৈরি করতে অনেকটা উৎসাহিত করে। ধন্যবাদ সবাইকে রেসিপিটি শেষ পর্যন্ত দেখে আমার পাশে থাকার জন্য।